সতীঘাটে ঘট পূর্ণ করে কৃষ্ণানবমী তিথি থেকে শুরু হলো মালদার চাঁচলের রাজ ঠাকুর বাড়ির সিংহবাহিনীর পুজো। আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে রাজ আমলে এই পুজোর প্রচলন হয়। সংখ্যালঘু সম্প্রদায় দেখানো লণ্ঠনে ঘটে দেবীর বিসর্জন। একবার রাজা স্বপ্নাদেশ পেয়ে মহানন্দার ঘাটে স্নান করতে গিয়ে চতুর্ভুজা অষ্টধাতু নির্মিত এই মূর্তি হাতে পান। দেবী চণ্ডীর এই অষ্টধাতুর মূর্তি সতীঘাট থেকে দু কিলোমিটার দূরে রাজবাড়িতে এনে প্রতিষ্ঠা করেন চাঁচলের রাজা রামচন্দ্র। সেদিন থেকেই রাজবাড়িতে শুরু হয় দেবীর নিত্য পুজো। প্রাচীন প্রথা মেনে এখনও সেখানে সপ্তমী তিথিতে রাজবাড়ি থেকে দুর্গা দালানে নিয়ে আসা হয় অষ্টধাতুর মা চণ্ডীকে। দশমীতে ফের তিনি রাজবাড়িতে ফিরে যান। সতেরো দিন ধরে চলে এই পুজো।
রাজা এই পুজোটা শুরু শুরু করেছিলেন এবং রাজা মহাশয় এখানে পেয়েছিলেন মরা মহানন্দা সতীঘাটায় মায়ের মূর্তি স্বপ্নাদেশে। সেই মাকে ওখান থেকে নিয়ে আসা হয় এবং নিয়ে এসে মায়ের এই মন্দির পরে তৈরি হয়। তার আগে পাশে এক জায়গায় মায়ের মন্দির করা হয়েছিল কুঁড়ে ঘর দিয়ে, সেখানেই পুজো পাঠ হতো। তারপরে ধীরে ধীরে এই মন্দির তৈরি হয় এবং এই মন্দিরেই পুজো শুরু হয়।
এই পুজো মোটামুটি সেখান এখানকার যারা পুরনো মানুষ আছে তাদের মুখে জানা যায় তিনশো থেকে সাড়ে তিনশো বছরের পুরনো। এবং রাজা শরৎচন্দ্র ঈশ্বরচন্দ্র সরি ঈশ্বরচন্দ্র রায়চৌধুরীর আমলে এই পুজো আরম্ভ হয় দেবীর স্বপ্নাদেশে। যেহেতু ঈশ্বরচন্দ্র রায়চৌধুরী স্বপ্নাদেশ পান দেবীর যে একটি ছোট্ট মূর্তি, সেটা চতুর্ভুজা মা চণ্ডীর মূর্তি মরা মহানন্দার ঘাটে পান এবং সেটা তিনি প্রতিষ্ঠিত করেন। প্রথমে পাহাড়পুরেই প্রতিষ্ঠিত করেন, পরে চাঁচল রাজবাড়ি হওয়ার পর রাজ ঠাকুরবাড়িতে প্রতিষ্ঠিত করেন। এখানে হচ্ছে কৃষ্ণনবমীতে চোদ্দ দিন আগে, সপ্তমীর চোদ্দ দিন আগে ঘট বসে যায় এবং সপ্তমীর দিন সকালে চাঁচল রাজ ঠাকুরবাড়ি থেকে মা চণ্ডীর যে চতুর্ভুজা মূর্তি আছে তার ঢাকঢোল সহকারে নিয়ে আসা হয় এখানে এবং চার দিন ধরে পূজা অর্চা করা হয়।